কৃষ্ণনগর এলাহি স্পোর্টিং ক্লাবের একরাত্রিব্যাপী নাইট ফুটবল টুর্নামেন্ট 2025 টানটান উত্তেজনার মধ্যে এবং হাজার হাজার দর্শকদের উপস্থিতি এবং কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহারের উপস্থিতিতে শুরু হলো নাইট ফুটবল টুর্নামেন্ট 2025। বিশেষ অতিথির উত্তরীয় ব্যাজ পরিয়ে সম্মাননা প্রদান করে বরণ করা হয়। পরে রেফারির বাঁশি বলে খেলা শুরু হয়ে গেছে। তার আগে আকাশে বাজির খেলায় মেতে ওঠেন কৃষ্ণনগর এলাহি স্পোর্টিং ক্লাবের সদস্য সহ শুভাকাঙ্ক্ষীরা। টানটান উত্তেজনাপূর্ণ এই নাইট ফুটবল টুর্নামেন্ট ছিল আট দলের মধ্যে বিরাট ফুটবল যুদ্ধ। একের পর এক গোল হতেই থাকে সারা রাত্রি ধরে। অবশেষে ফাইনালে মুখোমুখি সংঘর্ষের জন্য সামনাসামনি হয় এমএস মার্বেল বনাম আট বন্ধু একাদশ। এই ম্যাচ দেখে অবাক হয়ে যায় কোতুলপুর ব্লকের শিহর, পাটপুর ছাড়া জয়পুর, হুগলি ও বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর জেলার হাজার হাজার দর্শক। জানা যায়, 2-1 গোলে জয়লাভ করেন এমএস মার্বেল। জয়লাভ করার সঙ্গে সঙ্গে আনন্দে ফেটে পড়েন এমএস মার্বেলের টিম অনার। কৃষ্ণনগর এলাহি স্পোর্টিং ক্লাবের মাঠে 1985 সাল থেকে চলমান খেলা, কিন্তু এই নাইট ফুটবল টুর্নামেন্ট 2025 সালে দাঁড়িয়ে তৃতীয় বর্ষে পদার্পণ করলো, জানিয়েছেন ক্লাব সম্পাদক ময়সেন শেখ। তিনি আরও বলেন, ফাইনালে জয়লাভ করা টিমকে 50,000 টাকা ও সুদর্শন ট্রফি প্রদান করা হয়েছে এবং বিজিত টিমকে 40,000 টাকা ও সুদর্শন ট্রফি প্রদান করা হয়েছে। এছাড়া সেমিফাইনালে বিজিত টিমকে ট্রফি প্রদান করা হয়েছে এবং সারারাত্রি নাচ গানের আসরে মেতে ওঠেন দর্শকেরা। তবে এবছরের বিশেষ চমক ছিল রাজ্য অনূর্ধ্ব মহিলা ফুটবলে ম্যান অব the series বৃষ্টি সাঁতরার উপস্থিতি। এলাকার বাজার ইউনিয়নের তরফে সার্বিক সহযোগিতায় এই খেলা সম্পন্ন হয়েছে। তবে গ্রামবাসীদের সাহায্য একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। এছাড়া ক্লাবের প্রতিটি সদস্য অক্লান্ত পরিশ্রম করেন প্রতি বছর বলেই খবর। নিরাপত্তা বেষ্টনী, মেডিকেল টিম, পুলিশ প্রশাসনের কড়া নজরদারি ও জমজমাট ফুটবল দেখল বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মানুষ। চলুন, এই নাইট ফুটবল টুর্নামেন্ট নিয়ে কি বললেন কৃষ্ণনগর এলাহি স্পোর্টিং ক্লাবের সম্পাদক মহিসেন শেখ এবং ইন্দিরা টেলিকমের মালিক ও ক্লাব সম্পাদক মোহাম্মদ জাহিদ, শুনবো বিস্তারিত। বাঁকুড়া কোতুলপুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট।
কৃষ্ণনগর এলাহি স্পোর্টিং ক্লাবের আমি একজন সদস্য এবং সেক্রেটারি। আমরা বিগত এই 1980 সালে এই ক্লাবটি প্রতিষ্ঠিত হয়েছিল, সেই থেকেই আমাদের এখানে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। বিগত 3 বছর আমরা নাইট ফুটবল প্রতিযোগিতা শুরু করেছি। এই বছরে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আমাদের এখানে রাত্রিতে যে নাইট ফুটবল টুর্নামেন্ট হয়, এতে উপস্থিত ছিলেন আমাদের এই এলাকার কোতুলপুর বিধানসভার এমএলএ মাননীয় হরকালী মহাশয় এবং ব্লক সভাপতি মহাশয় এবং আমাদের অঞ্চল সভাপতি বিশ্বজিৎ সেন মহাশয় এবং এই বিদ্যালয়ের যারা আমাদের সাহায্য করেছেন সেই বারিবরণ ঘোষ মহাশয় এবং বিদ্যালয়ের প্রেসিডেন্ট। সর্বোপরি আমি ধন্যবাদ জানাই আজকে উপস্থিত সমস্ত দর্শকবৃন্দকে। তারা পরিচালনা করতে সাহায্য করেছে এবং দর্শকরা তাদের উৎসাহ দিয়ে, আমাদের অনুপ্রেরণা দিয়ে এই খেলাটি পরিচালনা করতে সাহায্য করছেন এবং আর্থিকভাবে সাহায্য করেছেন আমাদের এই বাজার কমিটি এবং বাজার এবং বিভিন্ন ক্রীড়াপ্রেমী, ফুটবল প্রেমী মানুষজন যারা আমাদের সাহায্য করে করেছে।
উপভোগ করুন আমরা সেই আয়োজনগুলো
এই খেলায় আমাদের আছে নাচের ড্যান্সের ব্যবস্থা, এছাড়াও ওই রাত্রিতে ব্যবস্থা আছে, টিকিটের ব্যবস্থা আছে এবং বিভিন্ন বিদেশি প্লেয়ারের সমারোহ এই এলাকার তারা প্রত্যেকে একে অপরের সঙ্গে টেক্কা দেওয়ার জন্য বিদেশি টিমের সমারোহ করেছে।
সুন্দর ফুটবল তাই আপনারা আমাদের সাথে প্রতি বছর যেভাবে আমাদের সহযোগিতা
বেশিরভাগ টিমের টিম 4 থেকে 5 জন করে নাইজেরিয়া খেলছে এবং এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা যে আমাদের দেশের ছেলেরা, আমাদের গ্রামের ছেলেরা নাইজেরিয়ানদের সঙ্গে খেলছে।
আমাদের সাথে
এইটাই হচ্ছে সেই আমাদের গ্রামের ফুটবল প্রতিযোগিতা করার একটা সবচেয়ে বড় কৃতিত্ব বা সবচেয়ে বড় একটা পাওনা।
আপনাদের কাছে বেশি আমাদের যে
ফুটবল টুর্নামেন্টের
আপনারা
এই ফুটবল টুর্নামেন্টের যে দল বিজয়ী হবে সেই দল পাবে 50,000 টাকা এবং নগদ একটি ট্রফি। তো যে দল বিজিত হবে সেই দল পাবে 40,000 টাকা এবং একটি ট্রফি। এছাড়াও আমরা প্রত্যেক সেমিফাইনালে বিজিত দুটি টিমকে দুটি সুদৃশ্য ট্রফির ব্যবস্থা করা আছে। এছাড়া যে টিম দুটি প্রথম আমাদের উদ্বোধনী ম্যাচে খেলেছেন সেই টিম দুটিকে আমাদের মাননীয় বিশ্বজিৎ সেন মহাশয় তিনি 2 সেট জার্সি দিয়েছেন এবং আমাদের শিওর গ্রাম পঞ্চায়েত থেকে কিছু বল দিয়েছেন। এই পুরস্কারগুলো আমাদের এখানে আছে। সমস্ত দর্শকদের মধ্যেই যারা আমাদের খুব আর্থিকভাবে সাহায্য করেছেন সেই সমস্ত দর্শকদের এবং আগত আমাদের গ্রামের কিছু এই এলাকার ফুটবল প্রেমী মানুষদের জন্য আমরা ব্যবস্থা সুন্দরভাবে বসার ব্যবস্থা করেছি এবং রাত্রিতে নৈশভোজের ব্যবস্থা করা আছে। এবছর নৈশভোজের জন্য আমরা খিচুড়ি এবং চাটনি এবং আলু পোস্ত এবং বাঁধাকপির ঝাল, এই নিয়ে আমাদের এবারে নৈশভোজ এবং প্রত্যেকটা মানুষ যাতে সুন্দরভাবে খেতে পারে তারা সুন্দরভাবে ব্যবস্থা করা আছে।
সুন্দরপুর
আমাদের এখানে একটা স্কুল খোলা আছে এবং দুখানা আমাদের এখানে
কর্মকর্তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা তৈরি থাকুন, আমাদের খেলাগুলো পরপর চালু হবে।
শেড আছে, যে দুটি আমাদের বিদ্যালয় সরকারি বিদ্যালয় আমাদের আগে খেলার জন্য দিয়েছেন, সেই দুটি বিদ্যালয় সেই দুটি রুমে থাকার সুবন্দোবস্ত করা আছে। এছাড়া আমাদের একটা দুটো মঞ্চ করা আছে, সেই মঞ্চতেও তারা থাকতে পারবে এবং সে যদি যেতে পারে তাহলে আমরা তাদের সুস্থ হয়ে পড়লে আমাদের এখানে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে এবং আমাদের একজন ডাক্তারকে এখানে রাখা আছে এবং একটা গাড়ির ব্যবস্থা করা আছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা আছে। তার জন্য আমাদের মাননীয় কোতুলপুর থানার ওসি মহাশয় এবং আমাদের শ্রীমনপুর আউটপোস্টের এএসআই পার্থ মহান্ত মহাশয় আছেন এবং তাদের প্রতি অত্যন্ত সহযোগিতা এখানে আছে এবং অনেকেই প্রশাসনের প্রায় 20 থেকে 25 জন প্রশাসনের মানুষ আছেন, অফিসার আছেন, তারা আমাদের কিন্তু সর্বতোভাবে সাহায্য করছেন। এছাড়াও আমাদের এখানে যে সমস্ত সংসদ আছে, এই সংসদে যারা এখন পরিচালনা করছেন যে সমস্ত নেতা নেত্রীরা, তারাও আমাদের সঙ্গে আছেন এবং তারা আমাদের সহায়তা করবেন। এবছরের নতুনত্ব হলো বিদেশি প্লেয়ারের বেশি বেশি করে সমারোহ।
আপনার নাম? আমার নাম মহসিন শেখ, আমি এই ক্লাবের সম্পাদক।
কৃষ্ণনগর এলাহী স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে খেলাটা আমাদের করা হয়েছে, এটা 8 দলীয় নকআউট খেলা করা হয়েছে। এক রাত্রি ব্যাপী 50,000 টাকা ধামাকা, যেটা আটটা টিমের মধ্যে খেলাটা আয়োজন করা হয়েছে। আমাদের বিশেষত এলাকার মানুষ বলতে আমাদের বাজার কমিটি থেকে খুব মানে খুব প্রচুর পরিমাণ সহযোগিতা করে আমাদের ক্লাবকে, এবং আমাদের যে আশেপাশে যারা সহযোগী করে, সহযোগী মানুষ, যেমন কিছু বিশিষ্ট মানুষ আছে, যাদের নাম করছি না আমি তোমাদের, কিন্তু তারা আমাদের যথেষ্ট রকমের সাহায্য করেছে। এবং বিশেষ করে তো বলবো, আমাদের পাটপুর বাজারের দোকানদাররা যেভাবে আমাদেরকে হেল্প করে প্রত্যেক বছর না, এবছর সেইভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এবার নতুন সংযোজনের মধ্যে আমরা ক্লাবে আমাদের এটা তৃতীয় বর্ষ আমাদের নাইটের খেলা চলছে। তো আমরা এবছর বিশেষত একটা আয়োজন করেছি, সেটা হলো যে বিশেষত গরিব মানুষ যারা আমাদের এলাকায় আশেপাশে আছেন, তাদেরকে কিছু তো আমরা কিছু শীতকাল আসছে, সেই জন্য শীতকালের জন্য তাদেরকে কিছু বস্ত্র এবং কম্বল বিতরণ করেছি আমরা। আরো আমরা হচ্ছে ইন্দিরা টেলিকমের ওনার এবং হচ্ছে কৃষ্ণনগর এলাহী স্পোর্টিং ক্লাবের একজন সদস্য।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।